আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে সেরা পশুর খোঁজ নিতে অনেকেই ছুটছেন বিভিন্ন খামারে। আজ আমরা হাজির হয়েছি ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের পাশে অবস্থিত সুপরিচিত আল মদিনা ক্যাটেল ফার্মে। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন জাতের বিশাল ও নজরকাড়া সব কুরবানির গরু। আমাদের ক্যামেরার সামনে প্রথমেই যা ধরা পড়ছে, তা হল ভুটানি বা ভুট্টি গরুর এক চমৎকার সংগ্রহ। এই জাতের গরু তাদের মাংসবহুল শরীর এবং আকর্ষণীয় চেহারার জন্য বিশেষভাবে পরিচিত। আল মদিনা ক্যাটেল ফার্মে বেশ ভুট্টি গরুর সমাহার দেখা গেল, যাদের প্রশস্ত বুক, শক্তিশালী কাঁধ এবং আকর্ষণীয় কুঁজ রয়েছে। খামারের কর্মীরা জানালেন, ভুট্টি গরুর চাহিদা এবার বেশ ভালো, কারণ এরা একদিকে যেমন দেখতে সুন্দর, তেমনই এদের মাংসেও রয়েছে আলাদা বৈশিষ্ট্য। সাদা চামড়া এবং গোলাপি রঙের মহিষগুলো সত্যিই অসাধারণ। আমাদের দেশে সাধারণত কালো রঙের মহিষ দেখা গেলেও এই সাদা চামড়া এবং গোলাপি রঙের মহিষগুলো খামারের অন্যান্য পশুর মাঝে ব্যতিক্রমধর্মী আকর্ষণ সৃষ্টি করেছে। খামার কর্তৃপক্ষ জানান, এই এলবিনো জাতের মহিষগুলো কুরবানির জন্য প্রস্তুত এবং অনেকেই এর ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন। আল মদিনা ক্যাটেল ফার্ম দেশি জাতের উন্নত মানের গরুর একটি চমৎকার সম্ভার নিয়ে হাজির হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন ব্রাহ্মণ, শাহিওয়াল, সিন্ধি এবং স্থানীয় উন্নত জাতের বড় বড় গরু। এদের স্বাস্থ্যোজ্জ্বল চেহারা এবং বলিষ্ঠ গঠন জানান দিচ্ছে এদের সঠিক পরিচর্যার কথা। অনেক ক্রেতাই দেশি জাতের গরুকে কুরবানির জন্য প্রথম পছন্দ হিসেবে বেছে নেন, কারণ এদের মাংসের স্বাদ এবং গুণাগুণ নিয়ে কারোরই কোনো সন্দেহ থাকে না। ফার্মে বিভিন্ন আকারের দেশি গরু দেখা গেল, যা ক্রেতাদের বাজেট এবং পছন্দের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। শুধু দেশি জাতই নয়, আলমদিনা ক্যাটেল ফার্মে রয়েছে বেশ কিছু আকর্ষণীয় বিদেশি জাতের গরুও। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ব্রাহ্মা, যাদের বিশাল আকার এবং পেশিবহুল শরীর সহজেই নজর কাড়ে। এছাড়াও দেখা মিলল অ্যাঙ্গাস এবং হেরেফোর্ড জাতের গরুর, যারা তাদের উন্নত মাংস উৎপাদনের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই বিদেশি জাতের গরুগুলো আকারে যেমন বড়, তেমনই এদের মাংসের মানও অত্যন্ত উন্নত। যারা বড় এবং ব্যতিক্রমী গরু কোরবানি দিতে চান, তাদের জন্য এই জাতগুলো হতে পারে সেরা পছন্দ। আল মদিনা ক্যাটেল ফার্মে কিছু বিশেষ গরু রয়েছে, যাদের ওজন এবং আকার সত্যিই দেখার মতো। এদের মধ্যে কয়েকটির ওজন চল্লিশ মণ ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। খামারের কর্মীরা জানালেন, এই গরুগুলোকে বিশেষ যত্ন ও পরিচর্যার মাধ্যমে বড় করে তোলা হয়েছে। এদের নামও বেশ আকর্ষণীয়, যেমন বাহুবলী, সুলতান, টাইটানিক ইত্যাদি। এই নামিদামি গরুগুলো শুধু আকারের জন্যই নয়, বরং এদের সৌন্দর্য এবং স্বাস্থ্যও নজর কাড়া।
অনেক ক্রেতাই শুধুমাত্র এই বিশেষ গরুগুলোকে দেখার জন্য ফার্মে ভিড় করছেন। এত বড় সংখ্যক গরুকে সুস্থ ও সুন্দরভাবে লালন পালন করা নিঃসন্দেহে একটি বড় চ্যালেঞ্জ। Al Madina cattle farm কর্তৃপক্ষ এই বিষয়ে অত্যন্ত সচেতন। পুরো ফার্মে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা হয়েছে এবং গরুদের জন্য পর্যাপ্ত খাদ্য ও পানির সরবরাহ নিশ্চিত করা হয়েছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং অভিজ্ঞ পশু চিকিৎসকের তত্ত্বাবধানে এই খামারের প্রতিটি পশু সুস্থ ও সবল রয়েছে। আল মদিনা ক্যাটেল ফার্মে ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এখানে সরাসরি গরু দেখার এবং পছন্দের সুযোগ তো রয়েছেই, পাশাপাশি যারা দূর থেকে আসতে পারছেন না তাদের জন্য অনলাইন এবং ভিডিও কলের মাধ্যমে গরু দেখার এবং কেনার সুযোগও রয়েছে। ফার্ম কর্তৃপক্ষ ন্যায্য দামে ভালো মানের গরু সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। যারা এবারের ঈদে কোরবানির জন্য একটি ভালো মানের এবং আকর্ষণীয় গরু খুঁজছেন, তারা অবশ্যই ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের পাশে অবস্থিত আল মদিনা ক্যাটেল ফার্ম একবার ঘুরে দেখতে পারেন। এখানে আপনারা ভুটানি গরু, এলবিনো মহিষসহ দেশি বিদেশি বিভিন্ন জাতের নামিদামি গরু পাবেন।